আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমার আব্বুর নানা নানির মৃত্যুবার্ষিকী, তো এখন কিন্তু আমরা যাচ্ছি বাজারে, কারণ কালকে কিন্তু আমার দাদা দাদির মৃত্যুবার্ষিকী আর আজকে আমার আব্বুর নানা নানির মৃত্যুবার্ষিকী। তো নানা নানির মৃত্যুবার্ষিকীতে আমরা যাব এগারোটা বা বারোটার দিকে। তো এখন কিন্তু যাচ্ছি আমরা বাজারে, কারণ কালকে কিন্তু ফুপি বা আমার ফুফাতো বোনরা আসবে, কারণ কালকে আমার দাদা দাদির মৃত্যুবার্ষিকী। আমরা ভাবছিলাম যে কালকে মাদ্রাসার ছেলেদের খাওয়াবো, কিন্তু মাদ্রাসা বন্ধ, সেই জন্য কিন্তু আমরা কালকে এমনি খাওয়া দাওয়া করবো। আর পরে কিন্তু আমরা যখন মাদ্রাসা খুলবে তখন কিন্তু আমরা মাদ্রাসা ছেলেদের খাওয়াবো। এখন কিন্তু আমি যাবো বাজারে আম্মুর সাথে, তো বাজার করতে হবে, দেখি বাজারে যেয়ে কি কি কিনি। আমরা কিন্তু কালীবাজার চলে এসেছি, এখন কিন্তু এখান থেকে আমাদের কিছু বাজার সদাই করা লাগবে। আমরা কিন্তু বাজার থেকে এসে পড়েছি। আমরা কিন্তু গরু আর মুরগি কিনেছি বাজার থেকে। আরিয়ান কিন্তু আমার মোবাইল দখলে নিয়ে নিছে, ভিতরে যে মোবাইল টিপতেছে। এই দরজা খোলো, মার মামি, মার মামি। আরিয়ান এডিট করতে হবে গাইস, বলেন মোবাইল দিতেছে না। সবাইরে আমি এখন মজা খাওয়ালাম, আমি এখন স্প্রাইট খাবো। আর এটা আনছি নাবিল আপুর জন্য। ওরা বল, ওরা আমার মোবাইল দেয় না গাইস, ওরা বলতেছে যে মজা দাও, না হলে মোবাইল দিব না। তো সেই জন্য সেই জন্য ওদের মজা খাওয়াচ্ছি।
মোবাইল আমি তো বাড়ি দিলাম।
আমি কিন্তু গোসল টোসল করে রেডি হয়ে গিয়েছি, কারণ এখন কিন্তু আমার যেতে হবে আপনার আমার আপুর মানে নানা নানির মৃত্যুবার্ষিকীতে। তো এখন কিন্তু এখানে দেখতে দেখতে আমাদের লিপি হুপিও মেরাজ এসে পড়েছে, ওনারা কিন্তু ওই রুমে বসে আছে। তো আমি এখানে এসে ব্লগ বানাচ্ছি। আরিয়ানও রেডি হয়ে গিয়েছে পাঞ্জাবি পরে, আর আমিও রেডি হয়ে গিয়েছি। তো একটু পরে কিন্তু আমরা সবাই মিলে রওনা দিব। এখানে কিন্তু আমি দুলাভাইকে দেখতে এসে পড়েছি, আর দুলাভাই কিন্তু আমাদের সাথে যেতে পারবো না, কারণ তার হাতে সমস্যা। তো দুলাভাইকে রেখে আমাদের যেতে হবে। এখন কিরকম লাগতেছে দুলাভাই?
খুবই বাজে।
হ্যাঁ, আমাদের মানে একলা রেখে রেখে, মানে আমরা আপনাকে একলা রেখে রেখে যাচ্ছি, তো আপনার কারণে নাবিল আপু যেতে পারবে না। এখানে কিন্তু মেরাজ বসে আছে, আলিমা এখানে মেকআপও করে ফেলেছে এতক্ষণে। তো মেকআপ করো নাই? এখন কিন্তু আমরা বাহিরে এসে পড়েছি, আর এখানে কিন্তু আমরা একটা রিক্সা জোগাড় করতে পেরেছি। তো আরেকটা রিক্সা জোগাড় করে কিন্তু আমরা চৌধুরী বাড়ি চলে যাব। আর এখন কিন্তু নোমান ভাইও চলে আসছে, তো সবাই একসাথে যাব। আমরা কিন্তু এসে পড়েছি চৌধুরী বাড়ি, আর এখানে দেখি আমাদের মতো আরো অনেক মানুষ আসতেছে। কি বললা?
আপনার কয়টা সাবস্ক্রাইব?
সাবস্ক্রাইব ভাই আমার অনেক কম, আমি গরিব মানুষ। এখানে আসার পর তো দেখি আমাকে নিয়ে পিচ্ছিরা মজা নিতেছে, আমাকে বলতেছে ভাই ব্লগার তোমার কয়টা সাবস্ক্রাইব? আমি বলি ভাই গরিব মানুষ, এত বেশি সাবস্ক্রাইবার না। আমরা কিন্তু রুমে এসে বসে পড়েছি। এই যে এখানে তো আমার কিন্তু সম্পর্কে তিনি খালা লাগে, যে সবাই খালা আন্টি আর কি।
সবার তো এই মুড়া নব্বই কেজি আছিল ছবি, একেবারে হুকাইয়া গেছে, একবার
তোমার সবাই চিনা, কারণ তোমার আমরা ফেমাস বানিয়ে দিছি। জেঠি, আম্মু, লিপিরুপি, নোমান ভাই সবাই বসে আছে। জান্নাত কি করো এখানে এসে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
গাইস আমি আসার পর থেকে আমি আসার পর থেকে ওরা ফাইজলামি করতেছে। Azan Ali vlogs, যাও সাবস্ক্রাইব করো, নাও যাও যাও এখনই।
সাবস্ক্রাইব।
এখানে দেখতে দেখতে মাদ্রাসার হুজুর এসে পড়েছে, আর এখানে কিন্তু সবাই খাচ্ছে। মাত্রই কিন্তু মাদ্রাসার হুজুর গুলো আসলো। এখানে কিন্তু নোমান ভাই, আমি আর মেরাজ বসে পড়েছি, আর ওইদিকে কিন্তু সবাই বসে পড়তে বসে পড়ছে। আর ওইদিকে কিন্তু আপনার মাদ্রাসার হুজুররা খাচ্ছে। তো আমরা কিন্তু খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ। মানে আমি আসার পর থেকে তোমরা কি আমার জ্বালাইতেছো? হ্যাঁ, মানে আজকালকার বাচ্চারাও গাইস মানে এত দুষ্ট হয়ে গেছে। আমাদের সাথে কিন্তু দেখা হয়ে গেল তার এক মামার। তো এতদিন কিন্তু তার পোস্টে ফেসবুকে মানে দেখা সাক্ষাৎ ছিল, তো এতদিন পর মানে তাকে সরাসরি দেখতে পারতেছি। তো কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আমি তো তোমাকে সবসময় ফেসবুকে দেখতাম।
ফেসবুকে দেখা আরেক জিনিস, মানে সরাসরি আরেক জিনিস। এখানে কিন্তু আমার দাদিরা খেতে বসে পড়েছে, মানে আমার দাদির আহ বোন, আপন বোন লাগে, এই যে ওনারা দুজন আমার দাদির আপন বোন। তো সবাই কিন্তু এখানে খাচ্ছে, আর আমরা জেঠিরা কিন্তু এখানে বসে গল্প করতেছে। এখানে কিন্তু সবার খাওয়া দাওয়া শেষ, সব কিন্তু এখানে খুলে ফেলছে, আর ওখানে কিন্তু সবাই কথা বলতেছে। তো আমি আর মেরাজ কিন্তু যাচ্ছি একটু বাইরে একটু হাঁটাচলা করতে, কারণ খেয়েছি এখন তো হাঁটাহাঁটি করবো। বাইরে কিন্তু অনেক রোদ লাগতেছে আমাদের, তো আমরা কিন্তু এখন চলে যাব বাসায়। ওনারা কিন্তু এখন আসতেছে, ওনারা আসতে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিব। আমরা কিন্তু বাসায় চলে যাচ্ছি, ওনারা আসছে না, মানে কথা মানে একবার যদি শুরু করে তাহলে তাদের কথা শেষই হয় না। সেজন্য আমি মেরাজ, লিমা পর আপনার ইয়া আরিয়ান, জান্নাত ওদের কিন্তু নিয়ে এখন যাচ্ছি আমরা বাসায়। ওনারা মানে একবার কথা বলা শুরু করলে শেষই করে না, সেই জন্য ওনাদের বলে আমরা এখন যাচ্ছি বাসায়। এখন কিন্তু আমরা এসে পড়েছি বাসায়, তখন কিন্তু আমরা একটু রেস্ট নিব। মাত্রই কিন্তু দুলাভাই আপনার মানে সোহাগ দুলাভাই আপনার হসপিটাল থেকে আসলো, তো ওনাকে কিন্তু এক্স রে দিছিল, তো এক্স রে রিপোর্টটাও কিন্তু এসে পড়েছে। আর ভাগ্যবশত তার কিন্তু কোনো হাড় টাড় মানে ভাঙ্গেনি, এমনিতে মানে সবই ঠিক আছে। এই যে দুলাভাই কিন্তু এখানে খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়ার পর কিন্তু আপনার ওষুধ খেতে হবে। এখন কিন্তু বাজে গেছে আপনার রাতের সাড়ে দশটার মতো। তো এখন কিন্তু আমি খেতে ঘুমিয়ে পড়বো। আর কালকে কিন্তু আমার বড় ফুপি, মেজো ফুপি আসবে, আর ফুফাতো ভাই বোনরা আসবে। তো কালকে অনেক মজা হবে তাদের সাথে। আর আজকে কিন্তু আমি অনেক সকালবেলা উঠছি, সো আজকে কিন্তু অনেক কাজ, মানে কি বলবো, দৌড়াদৌড়ি করছি, অনেক ক্লান্ত লাগতেছে। এখন আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো আশা করি আজকের ব্লগটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো করে দেবেন। তো আজকে যেন আমি এখানে বিদায় নিই। খোদা হাফেজ গাইস।